সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা শহর ও এখানকার মানুষদেরকে নিয়ে রীতিমতো মশকরা করছে রাজনৈতিক দলগুলো। গত কয়েকদিন ধরে ইশরাক হোসেনকে মেয়র পদে বসানোর জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এর মধ্য দিয়ে বরাবরের মতো জিম্মি হয়ে পড়েছে ঢাকা শহরের মানুষ। এখন নতুন করে মাঠে নেমেছে এনসিপি। এনসিপির নেতারা 200-300 মানুষও হবে না যারা একটি পুলিশের ব্যারিকেড ভেঙে দিয়েছে। নির্বাচন কমিশনের সামনে পুলিশের ব্যারিকেড ভেঙে তারা অবস্থান নিয়েছে। একেবারে সেখানে মানুষ 200-300 হবে না। এই 200-300 মানুষ কিভাবে একটা পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে? একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের সামনে গিয়ে কিভাবে পুলিশ এত সহজে গিয়ে অবস্থান নিতে দেয়? এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে আসলে এগুলা যে এক ধরনের পাতানো আন্দোলন। কেন জানি সরকার আসলে তাদেরকে কিছু বলতে চাচ্ছে না, কিংবা সরকারও চাচ্ছে এই আন্দোলনগুলো চলমান থাকুক। এটা কেন চাচ্ছে সেটাই বুঝে আসছে না। এখন দেখি এই সংঘাতটা বা এই রাজনৈতিক এই দ্বন্দ্বটা কেন তৈরি হয়েছে। তার আগে একটু বলে নেওয়া দরকার, এই আন্দোলন, এত পরিমাণ আন্দোলন হঠাৎ করে বাড়লো কেন? দেশে আন্দোলনের বিষয়টা একটু কমে আসছিল সেই শেখ হাসিনার পতনের পর। এই সরকার যখন ক্ষমতায় বসে, এরপর আমরা ব্যাপক পরিমাণ বিভিন্ন শ্রেণী গোষ্ঠী, বিভিন্ন সংগঠন, বিভিন্ন পেশাজীবী মানুষ ঢাকা শহরে, সারা দেশের বিভিন্ন স্থানে আন্দোলন করতে আমরা দেখেছি, বিভিন্ন দাবিতে আন্দোলন করেছে। তবে এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময়টার দিকে ধীরে ধীরে এগুলা অন্তত হইলেও আগের মতো ওই রকম হয়নি, কমে এসেছে। কিন্তু আমরা যখন দেখলাম এনসিপির নেতারা হাসনাত আব্দুল্লাহর ডাকে, যখন এনসিপির নেতারা এবং হচ্ছে আরো বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এসে 3 দিন ধরে যমুনা এবং শাহবাগের সামনে অবরোধ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ঘরে ফিরল, এরপরেই নতুন করে আন্দোলনের নতুন একটা স্ফুলিঙ্গ তৈরি হয়েছে। নতুন করে আরো অন্যান্য গ্রুপ, নানান গ্রুপ মাঠে নামা শুরু করেছে। এখন ঢাকা শহরে প্রতিদিনই কোনোদিন 3 গ্রুপ, কোনোদিন 5 গ্রুপ, কোনোদিন 7 গ্রুপের আন্দোলন দেখতে হচ্ছে। এর মধ্য দিয়ে জনজীবন একেবারে নাকাল হয়ে পড়েছে। এখন প্রশ্ন হইল, এনসিপি কেন আবার মাঠে নামলো? এনসিপির এখন নতুন দাবিটা কি? বিএনপির নেতাকর্মীরা তো যাকে ইশরাককে বসানোর জন্য মাঠে নেমেছে, তাদের একটা গ্রাউন্ড রয়েছে যে আদালত রায় দিয়েছে, নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল রায় দিয়েছে, কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয় দিচ্ছে না বিধায় তাদের নেতা মেয়র পদে বসতে পারছে না। এটা নিয়ে নানান তর্ক বিতর্ক, এদিক সেদিক কথাবার্তা তো আছেই। আমিও আমার এই চ্যানেলে এটা নিয়ে কথা বলেছি, সেটা আপনারা দেখে নিতে পারেন।
এটা যতটা না ওই চেয়ারের জন্য লোভ, তার চেয়ে বেশি ক্ষমতার দ্বন্দ্ব, তার চেয়ে বেশি হচ্ছে একে অন্যের সঙ্গে জয় পরাজয়ের খেলা এবং নিজেদের ইগোর একটা খেলা। পাশাপাশি বিএনপির পক্ষ থেকে সরকারের উপর একটা চাপ জারি রাখা, শুধুমাত্র সেই জন্য। বিএনপি দেখতেছে যে হচ্ছে এনসিপির নেতারা মাঠে নাইমা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ঘরে চলে যায়, তা আমরা ছোটখাটো একটা আন্দোলন করে ঢাকা দক্ষিণের অধিপতি বা নগরপিতা হিসেবে আমাদের লোককে বসায় দিই, জাস্ট ওই জায়গায় খেলাগুলো চলছে। সেই জায়গায় এনসিপি কেন মাঠে নামলো? এনসিপি এখন নতুন করে নির্বাচন কমিশনের বিরুদ্ধে মাঠে নেমেছে। এখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে তারা বলছে যে এটা বিএনপির মদতপুষ্ট নির্বাচন কমিশন, এরা নাকি বিএনপির পারপাস সার্ভ করছে। রাজনৈতিক দলের কথা বলেছে, তো রাজনৈতিক দল বলতেই তারা আসলে বিএনপির কথা বোঝাচ্ছে। জামাত হইলে তো তাদের এত, জামাতের পারপাস সার্ভ করলে তো তাদের এত অসুবিধা হইতো না, কিন্তু বিএনপির পারপাস সার্ভ করছে। নাহিদ ইসলাম, এনসিপির নেতারা একটা সংবাদ সম্মেলন করেছেন, সেখানে নাহিদ ইসলাম বলেছেন, সেখানে ইশরাকের এই মেয়র পদে বসা নিয়ে কথা বলেছেন, তারপরে নির্বাচন কমিশন নিয়ে কথা বলেছেন, বিএনপি নিয়ে কথা বলেছেন, নানান বিষয় নিয়ে কথা হচ্ছে। তো তা একটা ইন্টারেস্টিং কথা তিনি আসলে বলেছেন, আমি আর এটা দিয়েই শুরু করতে চাই। সেটা হচ্ছে ঢাকা অবরোধকে কেন্দ্র করে তিনি একটা বক্তব্য দিয়েছেন, নির্বাচন কমিশনকে ঘিরে একটা বক্তব্য দিয়েছেন, এটার উপর তাদের কোনো আস্থা নাই, তারা এটার পুনর্গঠন চায়। আচ্ছা নাহিদ ইসলাম, আপনি যখন সরকারে ছিলেন, আপনি যখন সরকারের উপদেষ্টা ছিলেন, তখন এই নির্বাচন কমিশন গঠন হয়েছিল, তখন নিশ্চয়ই আপনাদের উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছিল, সেখানে কেন আপনি এই প্রক্রিয়ায় নির্বাচন কমিশন গঠনের বিরোধিতা করেননি? তখন কেন আপনারা যেই প্রক্রিয়ায় চান সেভাবে কেন নির্বাচন কমিশন গঠনের কথা বলেননি? এখন কেন এসে আপনাদের এই 9 মাস 9.5 মাস পরে এসে নির্বাচন কমিশনকে ভালো লাগছে না? এই যে নির্বাচন কমিশনকে যে ভালো লাগছে না, এটা বুঝেছেন কিভাবে? এরা কি এখন পর্যন্ত কোনো নির্বাচন দিয়েছে? এরা কি এখন পর্যন্ত এমন কোনো কর্মকাণ্ড পরিচালনা করেছে যেটা বাধাগ্রস্ত হয়েছে? আপনারা ইশরাকের বিষয়ে সিদ্ধান্তের কথা বলবেন, তো চট্টগ্রামেও তো সাদাত হোসেন মেয়র হয়েছে, তখন কেন প্রতিবাদ করেননি? আর আপনারা বলছেন সরকারের আগে কথা বলছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন তো স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান, তারা তো কথা বলবেই তাদের মতো করে, তাদের সঙ্গে তো আর সরকারের ওই চাপটা তাদের ওইখানে কাজ করবে না। তারা নির্বাচন বিষয়ে কথা বলবে, কিভাবে তাদের কাজ আগাচ্ছে সেটা তারা অবশ্যই জানাবে, সরকার কি বলছে না বলছে সেটার জন্য তো তারা অপেক্ষা করবে না। তো নাহিদ ইসলাম আসলে কি বলেছেন একটু দেখি ইশরাকের বিষয়ে। তিনি বলছেন এখন যেটা হচ্ছে, একটা বড় রাজনৈতিক দল, প্রতিষ্ঠিত রাজনৈতিক দল অপরিপক্কতা দেখাচ্ছে, মানে ম্যাচিউরিটি দেখাচ্ছে না। শাহবাগ বন্ধ হচ্ছে, নগর ভবন বন্ধ হচ্ছে, যমুনা ঘেরাওর হুমকি দিচ্ছে, নানাভাবে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। সবাইকে এই জায়গায় থেকে সরে আসতে হবে।
আপনারা যে গত কয়দিন আগে এই ঢাকা শহরকে অবরুদ্ধ করে, ঢাকা শহরকে আটকে রেখে, আপনারা আটকে তো ওইখানে তো বেশিরভাগ বেশি মানুষ তো হয়নি, কত নাইলে 20,000 মানুষ হয়েছে, তাও আবার শিবির এসেছে, হেফাজতে এসেছে, মাদ্রাসা শিক্ষার্থীরা এসেছে, আর অন্যান্য সংগঠন এসেছে, নানানজন এসে এনসিপির নেতাদের সঙ্গে যোগ দেওয়ার পর সেখানে মোটামুটি মোটামুটি একটা মানুষ দেখানো গেছে। তখন আপনাদের মনে হয়নি দেশের মানুষের সমস্যা হচ্ছে? নাকি আপনারা করলেই সেটা ঠিক আছে, বাকিরা করলে অসুবিধা নেই? এটা এই আপনার এই কথাটা এক ধরনের ভূতের মুখে রাম নামের মতো শোনাচ্ছে। যেই কাজটা আপনারাই রেগুলার করেন, আপনারাই এই সরকারের বিরুদ্ধে বিএনপির আগে মাঠে নেমেছেন, এই সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে বিএনপির আগে আপনারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, এখন বিএনপি যখন করছে সেটা আপনাদের সহ্য হচ্ছে না। এই পথটা তো আপনারাই দেখাইলেন। এখন নির্বাচন কমিশনের বিষয়ে এই নাহিদ ইসলাম বলছেন ইসি এই মামলায়, মানে হচ্ছে এই যে ইশরাক হোসেনের এই মামলায় ইসি কোনো প্রতিদ্বন্দ্বিতা করেনি, আপিলও করেনি, ফলে এটা খুবই স্পষ্ট যে তারা একটা দলের পক্ষ নিচ্ছে, বিএনপির পক্ষ নিচ্ছে, এই কথাটা তিনি বলতে চাচ্ছেন। এই কমিশনের উপর জাতীয় নির্বাচন বা যে কোনো নির্বাচনের আস্থা রাখা যাচ্ছে না। নির্বাচন কমিশনকে পুনর্গঠন করে স্থানীয় সরকার নির্বাচনের দিকে যেতে হবে। তিনি বলছেন এই কমিশনের উপর আর আস্থা রাখা যাচ্ছে না, কারণ ইশরাকের এই ঘটনার মধ্য দিয়ে তারা বিএনপির পক্ষ নিয়েছে, এটা তারা বুঝে ফেলেছেন এবং তারা বলছেন যে জাতীয় নির্বাচনের আগে হচ্ছে এই ইসিকে পুনর্গঠন করতে হবে, অর্থাৎ এই ইসির উপর কোনো আস্থা রাখা যাবে না। খুবই ভালো কথা, আপনারা আস্থা রাখতে পারছেন না। এখন কথা হইল এই কথাগুলো কেন আপনারা হঠাৎ করে বলছেন? এই কথাগুলো বলা হচ্ছে নতুন করে ইসি যদি গঠন করা যাইতে পারে, এটা আর একটা নতুন প্রক্রিয়ার মধ্যে যাবে, নতুন ইসি আইসা বলবে আমরা আগের কাজগুলো বুঝতেছি না, তখন প্রসেসটা আর একটু লেন্দি হবে, তখন নির্বাচনের সময়টা পেছানো যাবে, এটা তো একটা কারণ থাকছে। তার উপর এই ইসির মধ্য দিয়ে বিএনপিকে এক ধরনের বার্তা দেওয়া হচ্ছে যে আমরা চাইলে পরিবর্তন করে ফেলতে পারি, কিন্তু অসুবিধাটা কোন জায়গায়? অসুবিধাটা আরেক জায়গায়। এখন এরা যদি ইসির পরিবর্তন চায়, ইসির পুনর্গঠন চায়, বিএনপি যদি বলে আমরা সরকারের পরিবর্তন চাই, এরা বলছে ইসির নিরপেক্ষতা নেই, বিএনপি কিন্তু আগে থেকেই বলে আসছে যে সরকারের নিরপেক্ষতা নেই। এখন তারা যদি বলে আমরা এই সরকারের অধীনেই নির্বাচন চাই না, তখন কি করবেন? তখন কি করার কিছু থাকবে? জাস্ট ঝামেলাগুলো আপনারাই তৈরি করছেন। এই ঝামেলাগুলো তৈরি হওয়ার পেছনে যারা অভ্যুত্থান করেছেন, যারা নতুনভাবে একটা রাজনৈতিক দল গঠন করেছেন, তাদের ভূমিকাই বেশি এবং তাদের দায়টাই বেশি। এই যে আজকে নির্বাচন কমিশনের সামনে আপনারা অবস্থান নিয়েছেন, কতজন মানুষ হবে? বাংলাদেশ পুলিশের যদি সেই সক্ষমতা থাকতো, আপনাদেরকে কি সেখানে বসতে দিত বা বসতে দেওয়া কি উচিত?
নাকি এনসিপির নেতা বলেই সেখানে দুজন যাক, পাঁচজন যাক, যা ইচ্ছা তা করতে পারবে? যমুনার সামনে তাদের জায়গা বরাদ্দ থাকছে, নির্বাচন কমিশনের সামনে তাদের জায়গা বরাদ্দ থাকছে। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে গ্রেপ্তার করলে আব্দুল হান্নান মাসুদ গিয়ে নিয়ে ছাড়িয়ে নিয়ে আসতে পারতেছে। আপনারা কি নিজেদের জন্য বাংলাদেশকে একটা উর্বর ভূমি হিসেবে তৈরি করছেন, যেখানে আপনারা খুব ভালোভাবে আপনাদের মতো করে বসবাস করতে পারেন? দেশের সব মানুষের কথা ভেবেছেন? অন্তত আপনাদের আপাত কর্মকাণ্ডে মনে হচ্ছে না আপনারা দেশের সব মানুষের কথা ভাবছেন, শুধুমাত্র নিজেদের ফায়দা আদায় করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই ঢাকা শহরের মানুষ এই যে এই এতগুলো আন্দোলনের মাঝে পড়ে কি পরিমাণ যে নাজেহাল হয়ে পড়েছে, মানুষের কাছে যান, একবার জিজ্ঞাসা করেন, মানুষ জাস্ট বিরক্ত, একেবারেই বিরক্ত। এই সব কর্মকাণ্ডের কারণে আপনি মানুষের মনোভাব দেখেন, মানুষ কোনো না কোনোভাবে আবার শেখ হাসিনাকে খুঁজে বেড়াচ্ছে, শুধুমাত্র এই সব ফালতু কর্মকাণ্ডের কারণে। রিক্সাওয়ালারা তাদের প্রতিদিনের যে আয় রোজগার সেটা করতে পারছে না, বাস চালকরা তাদের প্রতিদিনের আয় রোজগার করতে পারছে না, যারা অফিসে যাচ্ছেন তারা ঠিকমতো অফিসে যেতে পারছেন না, প্রতিদিন অফিসে তাদেরকে বকা শুনতে হচ্ছে, শোকজ খেতে হচ্ছে। এটার জন্যই কি বাংলাদেশের মানুষ মাঠে নেমে আপনাদের পক্ষে, আপনাদের সঙ্গে দাঁড়িয়ে একটা সরকারের পতন ঘটিয়ে এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে? এগুলোর জন্য একেবারেই না, একেবারেই না। মানুষের গায়ে যখন জ্বালা ধরে যাবে তখন এদেরকেও নামাইতে মানুষ আসলে দ্বিধা করবে না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।